Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা আমি অনেক ভালো আছি, তোমরাও আশা করি অনেক ভালো আছো। আমার প্রত্যেকটা বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা দিয়ে আজকে আমি আর ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে তো ছিল কালী পুজোর দিন, তো আজকে কালী পুজোর পরের দিন মানে ভাসানের দিন। তো সকালবেলা তোড়জোড় করে রান্না শুরু হয়ে গেছে। সকালবেলা রান্না শুরু হয়ে গেছে, এখানে সবজি কাটাকুটি চলছে। ওদিকে সব কিছুই দেখালাম। এই আয়োজনটা হচ্ছে শুধুমাত্র ফ্রায়েড রাইসের জন্য। তো ওদিকে চাল, কাজু, কিশমিশ সবই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হবে 50 জনের মতো ফ্রায়েড রাইস, কারণ 50 জনই আমাদের বাড়ির মানুষ। কারণ কালী পুজো, তো কালী পুজো উপলক্ষে বাড়িতে অনেক রিলেটিভ এসছে, তো তার জন্য 50 জনের আয়োজন হচ্ছে। তো এখন 50 জনের ফ্রায়েড রাইস হবে, সেই সব কিছু এখন কাটাকুটি হচ্ছে। তো অনেকেই কাটছি, আমি, আমার দিদি, আমার মাসি শাশুড়ি সবাই মিলেই সবজি কাটাকাটি শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো চাল, যা কিছু লাগে আয়োজন সব আনা হয়েছে। তো রান্নাবান্নার জোগাড় হচ্ছে, ব্যবস্থা করছি, কারণ আজকে আমাদের মেনু আছে ফ্রায়েড রাইস আর মাটন। তো আজকে 50 জনের মতো রান্না হচ্ছে। তো এই 50 জন আমাদের বাড়িরই সব রিলেটিভ, বাড়ির মানুষ সব নিয়ে। আর এদিকে দেখো আমরা অনেক গল্প করছি আর সবজি কাটছি। আর এদিকে হাজব্যান্ড রয়েছে দাঁড়িয়ে, আর এটা একটা ভাই হয়, এটা মাসি শাশুড়ির ছেলে। তো ওকেই আমি বললাম একটু ভিডিওটা করে দিতে, ওই মাসি শাশুড়ির ছেলে ভিডিওটা করে দিচ্ছে। তো এখন জোর কদমে চলছে রান্নাবান্নার তোড়জোড়। আর কালী পুজোতে আমাদের এরকমই খাওয়া দাওয়া হয়, রান্না হয়, লোকজন আসে বাড়িতে, মানে রিলেটিভরা আসে, অনেক রিলেটিভ আসে বাড়িতে। তো আজকে সকাল থেকে, মানে কাল থেকেই রিলেটিভ এসছে অনেক, তো তোমরা দেখেছো আমার দিদিরা, দিদির ছেলেমেয়েরা আরও অনেকেই এসছে, আর আজকেও চলে এসছে অনেকে। তো এই নিয়ে বাড়িতে এখন খাওয়া দাওয়া তোড়জোড় শুরু হবে। আর এদিকে দেখো মাটন রেডি করা হচ্ছে, কারণ বাড়িতেই ছাগল কাটা হয়েছে, মানে বাড়িতেই খাসি কাটা হয়েছে। তো একদম দেশি খাসি বাড়িতে কাটা হয়েছে। আর সেই দেশি খাসির মাটন, মানে মাটন আর ফ্রায়েড রাইস আজকের মেনু। তো এই খাওয়া দাওয়া হবে সারাদিন, সবাই যে যত পারবে খাবে মাটন আর ফ্রায়েড রাইস। এদিকে দেখো এই যে খাসিটা কাটা হচ্ছে, মানে রেডি করা হচ্ছে। রেডি করার জন্য এসেছে। তো কারা এসেছে তারা রেডি করে দিচ্ছে, কারণ আমি অতটা ভালো চিনি না ওদেরকে। এসেছে ওরা বাইরে থেকে মাটনটা রেডি করে দেওয়ার জন্য। তো ওদিকে ওরা রেডি করছে, আর এদিকে দেখো কেটেই যাচ্ছি, সকাল থেকে কেটেই যাচ্ছি। মানে এগুলো কি বলতো অনেক সময় লাগে কাটতে, যেহেতু এত এত লোকের আয়োজন তো অনেক সময় লাগে। আর এদিকে দেখো মাটনটা এখন পিস করা হচ্ছে, ওই যারা এসছে পিস করতে তারা করে দিচ্ছে, মানে তারা পুরো একদম রেডি করে তারপরে বাড়ি যাবে এরকম। ওরা মাটনটা রেডি করতেই এসছে। তো দেখো একদম পুরো একটা অনেক বড় খাসি ছিল, সেই খাসিটা কাটা হয়েছে। তো এবার পিস পিস করা হচ্ছে, তিন চারজন মিলে পিস করছে, কারণ অনেকটা বড়, মানে খাসিটা অনেক বড় ছিল তো সময় লাগবে। এবার তিনজন মিলে পিস করছে, কারণ তিনজন ছাড়া মানে দেরি হবে, তার জন্য তিনজনে এসেছে, ওরা আমরা করে দিচ্ছে, মানে রেডি করে দিচ্ছে। আর এদিকে সকাল থেকে খুব আনন্দ হচ্ছে, কারণ বাড়িতে অনেক রিলেটিভ এসছে কালী পুজো উপলক্ষে। কি বলতো, দুর্গা পুজোটা ছিল আমাদের বাড়ির, একদমই আমাদের বাড়ির পুজো, আর কালী পুজোটা হচ্ছে আমাদের মানে সবার পুজো। প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই এরকম খাসি কাটা হয়, প্রত্যেকটা বাড়িতেই অনেক অনেক রিলেটিভ আসে, এরকম আর কি, পুরো গ্রাম নিয়ে আর কি পুজো। আর এদিকে দেখো সবাই মিলে একটু মুড়ি খেয়ে নিলাম, কারণ সকাল থেকে কাটতে বসেছি, মোটামুটি কাটা রেডি। আর এদিকে দেখো মাটন শুরু হয়ে গেছে, পেঁয়াজগুলো কুচিয়ে দিলাম। দেখো মেশিনে কুচিয়েছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজ কাটার যে ছোট ছোট মেশিনগুলো পাওয়া যায় না, ওগুলোতে পেঁয়াজগুলো কুচিয়েছি, খুব সুন্দর কোচানো হয়েছে। আর এদিকে দেখো মাটন রেডি হয়ে গেছে, পুরো এক বড় ডেচকি, এক ডেচকি মাটন হয়েছে। আর এদিকে ওদিকে তো মাটন রান্না হচ্ছে কাঠের উনুনে, কাঠের জালে। আর এদিকে হচ্ছে ফ্রায়েড রাইসের আয়োজন, ওদিকে কাজুগুলো ভেজে নেওয়া হলো, আর এদিকে চালটাও ভিজিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো মাটন কষানো হচ্ছে, একদম পুরো কাঠের উনুনে, কাঠের জালে আর লোহার কড়াই রান্না হচ্ছে। আর দেখো সুন্দর রান্না হচ্ছে আর সুন্দরভাবে কষানো হচ্ছে মাটন। তো এইভাবে আমাদের বাড়িতে এখন রান্না বান্নার তোড়জোড় চলছে, মাটন আর ফ্রায়েড রাইস। আর এদিকে ফ্রায়েড রাইস রান্না হচ্ছে, তো এটা ননদের বর রান্না করছে ফ্রায়েড রাইসটা। আর এদিকে মোটামুটি সবজিগুলো সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইস তিনটে ঝুড়িতে রাইসটা রাখা হয়েছে, কারণ অনেক রাইস, 50 জনের রাইস হচ্ছে, তো তার জন্য মানে 50 জন শুধু রাইসের ব্যবস্থা হয়েছে। তো তার জন্য এই যে দেখো তিনটে ঝুড়িতে রাখা হয়েছে।
এদিকে রাইসটা হয়ে গেছে। আর এই যে দেখো রাইস কমপ্লিট রান্না, আর খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে ওদিকে। আর এই যে দেখো মাটনের ঝোল, এদিকে লোকজন খাচ্ছে, তো সবাই খাচ্ছে, মানে বাড়ির মানুষই সবাই খাচ্ছে। এদিকে মাটনের ঝোল, আর ওদিকে ফ্রায়েড রাইস। যেহেতু কড়াইটা দেখলে অনেকটা খালি হয়ে গেছে, কারণ সকলে খাচ্ছে তো খালি হয়ে গেছে। তো এখন গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা দেখো এবার ঠাকুর ভাসান শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ভৈরব, অনেক বড় ভৈরব, মানে অনেক বড় সাইজের। তো এই ভৈরবটা সন্ধ্যাবেলাতেই আর কি ভাসান হয়ে যাচ্ছে, কারণ যত রাত হবে অনেক ভিড় হয়ে যায়। ভিড় হয়ে গেলে না প্রচুর ভিড় হয়ে যায় লোকজনের, তো অত ভিড়ের মধ্যে অসুবিধা হয়, তার জন্য সন্ধ্যাবেলাতেই ভাসান করে দিচ্ছে। আর এদিকে আমরা সব রেডি হচ্ছি, কারণ কালকেও গেছিলাম ঠাকুর দেখতে, আজকেও যাচ্ছি ঠাকুর দেখতে, কারণ আজকেও চলছে জোর কদমে সাজুগুজুর পালা। তো সবাই যে যতটা পাচ্ছি সুন্দর করে সেজে গুজে নিচ্ছি, তো সুন্দর করে আমরা সাজাগুজু করছি। তো এই যে দেখো সাজছি, মানে বাচ্চা কাচ্চাগুলো সব সাজে ব্যস্ত, যে যার মতো যেমন পাচ্ছে সাজুগুজু করছে। তো এইভাবেই চলছে আমাদের সাজুগুজু। তো চলো আমাদের সাজ প্রায় হয়ে গেছে, এবার আমরা যাব ঠাকুর দেখতে, কারণ আজকেও দেখতে হবে। আর এই পুচকিটা হচ্ছে আমার ভাইঝি, আমার দাদার মেয়ে। এর মানে খুব আনন্দ হচ্ছে, মানে ভাইঝি প্রচুর আনন্দ হচ্ছে, কারণ সবাই আছে, সবাই মিলে ওর খুব আনন্দ হচ্ছে। এই যে দেখো হুড়োহুড়ি করছে।
এই সব বসে কোথায় রাখি?
আমাকে দে, আলমারিতে ভরে দিই।
কোথায় রাখি?
দে গলাটা খুলে দে।
খুলে দে।
আমরা সকলে প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য সন্ধ্যাবেলা। তো সবাই রেডি হচ্ছি, কারণ দুই দিদি যাবে না, বড়দি মেজদি ওরা যাবে না, তো আমরাই যাচ্ছি, বাচ্চা কাচ্চাগুলো সবাই মিলে যাচ্ছি। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। তো দেখো আমরা চলে এসেছি বড়মাতলায়। তো বড় মায়ের দর্শন করছি, আর কত লোকজন, কত ভিড়। তো এইভাবেই কি বলতো, সন্ধ্যাবেলা এসেছি, সন্ধ্যাবেলা তো ভিড় শুরু হয়ে গেছে। তো এইভাবেই ভিড় হতে থাকবে একদম পুরো সকাল পর্যন্ত, মানে এইভাবেই সকাল পর্যন্ত চলতে থাকবে। এত ভিড়, লোকজন ঠেলাঠেলি, একদম পুরো সকাল 8টা থেকে 9টা পর্যন্ত। যেহেতু আজকে তো ভাসান, তো ভাসানের দিনে কি বলতো তো এখানটায় আমি একটু ভিডিও করে নিলাম আর একটু ছবি তুলে নিলাম। আর এই যে দেখো এত লোক, ভিড় হতেই থাকবে, যত রাত্রির হবে তত ভিড় হবে। আর এই যে বড় মা এখনও মন্দিরের ভিতর আছে, তো বড় মা মানে 12টা বাজবে, তারপরে বড় মাকে বের করা হবে। তো প্রত্যেকটা মাকেই বের করা হবে 12টার পর। তো 12টার পর আরও ভিড় হবে, মানে এত ভিড় হবে, সারা রাত চলবে ঠাকুর ভাসান, পুরো গ্রাম ঘোরাঘুরি সারা রাত চলবে, সকাল পর্যন্ত চলবে, পুরো সকাল 8টা থেকে 9টা ঠাকুরগুলো তখন আবার ভাসান হবে। তো এরকম এখন চলতেই থাকবে, চলতেই থাকবে সারা রাত্রি। যে যতক্ষণ পারে সে ততক্ষণই ঘোরে। কিন্তু কি বলতো, বললাম কালকের ভিডিওতে তো বলেছি যে অত ঘুরতে পারি না, কারণ পায়ে ব্যথা হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়, অত ঘুরতে পারি না। কিন্তু অনেকেই ঘোরে, যাদের এনার্জি আছে তারা অতি অবশ্যই ঘোরে, সারা রাত ঘোরে আর সারা রাত ধরেই ঠাকুর দেখে। তো এইভাবে আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে আবার চলে যাব। যেহেতু বড় মাকে দর্শন করা হয়ে গেল, এখন আবার চলে যাচ্ছি মেজমার তলায়, মেজো মায়ের দিকে দর্শন করতে। আর কি বলতো, কালকে অনেক রাস্তার সাইডে সাইডে কালকে অনেক লাইট ছিল, আজকে কিন্তু অত লাইটগুলো নেই, কারণ ভাসান যখন শুরু হবে তখন এত ভিড়, এত ভিড় হবে যে মানে লাইট টাইট পাশে থাকলে কি বলতো ওগুলো সব মানে লোকের ভিড়েতে ওগুলো সব মানে নষ্ট হয়ে যায়। তার জন্য আজকে সন্ধ্যা থেকেই মানে প্রিপারেশন শুরু হয়ে গেছে যে ঠাকুর ভাসানের জন্য। আর এদিকে দেখো আজকেও প্রচুর ভিড়, পুরো গ্রাম আলোয় আলোকিত, আর পুরো গ্রাম লোকজন ভিড়, মানে ভিড়ে ভর্তি পুরো গ্রাম, মানে এত ভিড়। তো খুব ভালোই লাগছে, মানে ভালো লাগে জানো তো পুজো দুদিন ঘুরতে, মানে খুবই ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো, মানে খুব ভালো লাগে, খুবই আনন্দ হয় আমাদের এই কালী পুজো। আর আমরা যারা যে যেখানেই থাকি না কেন এই কালী পুজোতে আমরা প্রত্যেককেই বাড়ি আসি, মানে যেখানেই থাকি না কেন কালী পুজোয় আমরা শ্বশুরবাড়ি আসবোই আসবো এরকম। তো এটাই চলে এসেছি মেজমাতলা, মেজমাতলাতে এখন চলে এসেছি।
আমাদের শ্বশুরবাড়ির গ্রামে কি ভালো লাগে বলো তো? মানে আমি শুনেছি যে আগেকার দিনে মশাল দিয়ে ঠাকুর ভাসানো হতো, তারপর কাঁধে করে ঠাকুর ভাসানো হতো। তো এখন কি বলো তো, আমি আমার শ্বশুরবাড়িতে বিয়ের পর প্রথম দেখলাম এরকম। তো এটা হচ্ছে সেজো মায়ের তলা চলে এসেছি, মানে সেজো মায়ের দর্শন করতে। আর কি দেখো, কাল এখন সেজো মায়ের দর্শন করতে এসেছি। তো দেখো এখানেও কত মানুষ এসছে সেজমাকে দেখতে। আর যেটা বলছিলাম যে আমাদের এখানে প্রত্যেকটা মানে প্রত্যেকটা কালী ঠাকুর বা প্রত্যেকটা ঠাকুরের ভাসানে ওই মশাল জ্বলবে। মানে এটা আমার খুব ভালো লেগেছে, কারণ কোনোদিন এরকম দেখিনি। আমি বিয়ের পর আমার শ্বশুর বাড়িতেই এরকম দেখছি যে মশাল জ্বালিয়ে সারা রাত্রি ধরে মশাল জ্বালিয়ে ঠাকুর ভাসান হয়। মানে এত ভালো লাগে যে কি বলবো, মানে সারা রাত যদি থাকতে পারতাম কি যে ভালো হতো, কিন্তু কোনোদিনই থাকা হয় না। এই সন্ধ্যাবেলায় একটু থাকবো, আসবো, তারপরে আবার কি বলতো ভোরবেলার দিকে মানে ওই 2টো 2:30 3টের দিকে আবার আসি, মাঝখানেরটা একটুখানি ঘুমিয়ে তারপরে আবার আসি। তো এরকমই হয়। তো ফাইনালি আমরা ছোটো মাতলা চলে এসেছি, এটা ছোটো মা। তো ছোটো মায়ের দর্শন করে নিলাম। তারপরে কি বলতো, ছোটো মায়ের দর্শন করার পরে আবার ওই যে তিন মূর্তি ওটাও দেখেছিলাম, ওটাও ভালো লেগেছিলো, ওটা তো ভালো লাগে, ওখানে দেখা হয়েছে। আর এখানে যে দেখো আমার মানে ভাইঝি এটার মধ্যে উঠবে, তাই ওকে ওঠানো হয়েছে। তো এটার মধ্যে উঠতে খুব ভালোবাসে, মানে এটার মধ্যে লাফাতেও খুব ভালোবাসে। তাই দেখলাম যখন আমাদের এখানে এসছে তখন চলো ওকে একটু উঠিয়ে নিই, ও লাফাচ্ছে ওর মতো করে, দেখো সুন্দর করে লাফাচ্ছে। ভালো ভালো মানে বাচ্চারা তো প্রত্যেকটা বাচ্চাই খুব মজা করছে, আনন্দ পাচ্ছে। আমার ভাইজিও খুব আনন্দ পাচ্ছে। তো ওকে এখানে চড়ানো হলো, ও যতক্ষণ পারলো ততক্ষণ এখানে লাফালো। তারপরে আমরা বাড়ি গেছিলাম, তারপরে আমরা এখান থেকে গেছি বা বাড়ি চলে গেছি। তো এরকম, তো এইভাবেই আমাদের খুব মজা হলো কালী পুজোটা। আর কালী পুজোতে আমরা প্রত্যেক বাড়ি কালী পুজোতে আমরা বাড়ি আসি, কারণ কালী পুজো আর দুর্গা পুজো এই দুটো পুজোতে আমাদের।
এ ওকে কিনে দে, কিনে দে। এইরকম বেলুনগুলো কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম এই বেলুনগুলো।
হ্যাঁ, এটা ফ্রুট মিক্স জুসে একবার এনে দিয়েছিলাম, আমি খেয়েছি এগুলো একবার।
ওদিকে সবাই মিলে একটা করে রোল খেয়ে নিলাম, এগ রোল খেয়ে নিলাম। তো এগ রোল খাওয়ার পর আইসক্রিম নিয়ে নিলাম সবার জন্য একটা একটা করে, বাড়িতে যতজন মানুষ আছে, মানে দিদি, দিদির ছেলে মেয়েদের সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। আর এদিকে দেখো ওদিকে এগ রোল খাওয়ার পর আইসক্রিমগুলো নিয়ে নিলাম, কারণ বাড়ি গিয়ে খাবো, এখানে আর খেলাম না, প্যাক করে সবাই মিলে নিয়ে নিলাম আইসক্রিমগুলো। আর এদিকে দেখো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকক্ষণ এসেছি তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকে ভাসানের দিন, তো আজকেও আমি ঘুরলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই লাইক করে দিও। আর কেমন লেগেছে আমার শ্বশুরবাড়ির কালী পুজো, মানে শ্বশুরবাড়ির গ্রামের কালী পুজো তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ধামাকাদার ব্লগ কালী পুজো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা জানিও। তো চলো আবারও আসবে এক বছর পরে এই কালী পুজো। তো সকল ফ্রেন্ডসকে tata, bye bye, good night. আবারও অপেক্ষায় থাকবো এই কালী পুজোর জন্য, এক বছর ধরে অপেক্ষায় থাকবো। আর আমরা কি বলতো, আমরা এই গ্রামের প্রত্যেকটা মানুষ এক বছর আবার অপেক্ষায় থাকি, কারণ আমরা ভুলতে পারি না আমাদের গ্রামের কালী পুজো। তো সকলকে tata, bye bye, good night.